নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান এবং জয়া হাসান, জেসমিন অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব। তো সেই ছবিটা অ্যাকচুয়ালিতে কেমন লাগলো সেই বিষয় নিয়ে হবে আজকের আলোচনা। তো এই সিনেমাটা রিলিজ মানে দেখার আগে পর্যন্ত যে বিভিন্ন রকমের আপডেট পাচ্ছিলাম, ছবিটা দুর্দান্ত একটা ছবি হয়েছে, এরকম ছবি হয় না। তো সেরকম কি হলো ছবিটা? দেখুন, আমি একটা পরিষ্কার সত্যি কথা বলছি যে ছবিটা আমার খুবই ভালো লেগেছে, বাট এই ছবিটা যে এক কথায় আউটস্ট্যান্ডিং সিনেমা সেটা আমি বলতে পারছি না। তো এই সিনেমায় একটা গল্পটা আলোচনা করার আগে শুধু এটুকুই বলবো যে এই সিনেমাটা যথেষ্ট ভালো একটা সিনেমা, তবে সিনেমাটা দুর্দান্ত কিছু আমার লাগেনি। এবার অনেকের ভালো লাগলেও লাগতে পারে, কারণ আমার কিছু দুর্দান্ত কিছু ভালো লাগেনি, তবে অবশ্যই সিনেমাটা ভালো লেগেছে, ভালো একটা সিনেমা, বাট দুর্দান্ত কিছু মনে হয়নি। এবার গল্পটার যদি কথায় আসি, তো এখানে দেখা যায় যে আর কি জাহিদ হাসানের যে ক্যারেক্টারটা, যার নাম হচ্ছে জাহাঙ্গীর, যাকে যাকে ইয়ে জাহাঙ্গীর মানে কিপ্টে জাহাঙ্গীর বলে ডাকা হয়। সে প্রচণ্ড কিপ্টে, সে হাড় কিপ্টে বলা হয় যাকে, মানে কোনো রকম কোনো টাকা পয়সা কাউকে দেয় না, সব কিছু বন্ধ, সব কিছুতে সে একটা কিপ্টেমো ভাব থাকে। এবং দেখা যায় যে রাতের বেলায় হঠাৎ করে একদিন তার কাছে একটা স্বপ্ন আসে এবং তারপর তারপরে বলে যে তার কাছে তিনটে ভূত আসবে তার জীবনীকে দেখাতে। এবং তারপর আমরা দেখতে পাই তিনটে ভূতের আবির্ভাব ঘটছে এবং তারা কিভাবে মানে জাহাঙ্গীরের বর্তমান লাইফ থেকে শুরু করে মানে ছোটোবেলার জীবন থেকে শুরু করে শৈশব লাইফ এবং কীভাবে ভবিষ্যতে কী হতে চলেছে সেই বিষয়টাকে তাকে যেভাবে ডিস্টেন্স করা হয় এবং এই এক রাতের মধ্যে ঘটে যায় একটা ঘটনায় তার জীবন কীভাবে পরিবর্তন ঘটে, তার সে একজন কিপ্টে কিপ্টে মানে জাহাঙ্গীর থেকে অটোমেটিক একটা দানবীর জাহাঙ্গীরে কীভাবে পরিণত হয় সেটার গল্পই বলে কিন্তু উৎসব সিনেমাটা। এর থেকে বেশি কিছু জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। এবার হচ্ছে সিনেমার মধ্যে ভালো এটা লেগেছে, দেখুন প্রত্যেকের অভিনয়, এখানে যারা যারা কাজ করেছে প্রত্যেকের অভিনয়, চঞ্চল চৌধুরী বলি বা যারা জাহিদ হাসান বলি, জয়া হাসান বলি, জেসমিন বলি, আরও যারা যারা রয়েছে প্রত্যেকের পারফরমেন্স ছবিতে দেখার মতো ছিল। সেগুলো খুব খুব ভালো এবং খুব সহজ সরলভাবে অভিনয়টা তারা করেছে, খুব ভালো লাগে। ছবিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক মোটামুটি ঠিকঠাক ছিল। বাকি ছবির মধ্যে বেশ কিছু কমেডি রাখার চেষ্টা করেছে, কমেডিটাও কিন্তু বেশ কিছু জায়গায় ভালোভাবে ওয়ার্ক করেছে। এবার ছবিটার যে আমরা যদি দেখি, এখানে ছবিটা একটা সুন্দর মেসেজ দিয়ে যায় লাস্টে, সেই মেসেজটাও খুব ভালো। এবং এখানে আমরা মানে জাহিদ হাসান এবং জেসমিনের মধ্যে একটা শৈশব বয়সের একটা প্রেম কাহিনী দেখতে পাই, সেই জায়গাটাও দেখতে ভালো লাগে। তো দেখুন সিনেমাটা ভালো, খারাপ বলবো না, সিনেমার সব কিছুই ভালো, বাট আমার কাছে তবুও তারপরেও কেন খুব একটা আহামরি বা মনোপুত কিছু মনে হয়নি। মনে হচ্ছে ভালো সিনেমা, বাট আউটস্ট্যান্ডিং কিছু মনে হয়নি। আমি খারাপ সেরকম কিছু পাইনি ছবিটা, যে আমি বলবো এটা জোর করে বলবো এটা নেগেটিভ, এটা নেগেটিভ, না, এটা এরকম কিছু হয়নি, কারণ নেগেটিভ জিনিস খুব একটা নেই ছবিটার মধ্যে। তবে সত্যি কথা বলছি, সিনেমাটা ভালো অবশ্যই, বাট আউটস্ট্যান্ডিং কিছু আমার এখনও বলছি মনে হয়নি। সিনেমাটা দেখে আমি মজা পেয়েছি, বাট সেই লেভেলের বা দুর্দান্ত লেভেলের কিছু সিনেমা হয়তো আমার লাগেনি। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।